Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটু দেরি হয়ে গেল, এই বিষয়ে কথা বলতে আসাটা একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই, কাজ থাকে, কাজ থেকে ফিরলাম, ফিরে এসে তারপর করতে হলো। তোমরা অনেকেই বিকেলের দিকে পিং করেছিলে যে দিদি দেখেছো? হ্যাঁ দেখেছি, যদিও বা সত্যি কথাই বলছি, এটা নিজে থেকে দেখিনি প্রথমে, ঠিক আছে? কি জানি এদের নোটিফিকেশান কেন আসে না আমি বুঝতে পারি না। সাবস্ক্রাইব করাই আছে কিন্তু নোটিফিকেশান ঢোকে না, জানো তো সবসময়। তো যাই হোক, পিং করার পরেই চেকটা করেছি, তার জন্য এই যে তোমরা জানাও, এই যে পিং করো না, এটার জন্য সত্যিই আমি থ্যাঙ্কফুল। তো যাই হোক, দেখলাম, দেখে আর কি বলবো বলো, খারাপ লাগে, ভাঙন সবসময় খারাপ, হ্যাঁ খারাপ লাগার মতোই ব্যাপার, কিন্তু ওই যে একটা জিনিস মানতেই হবে যে ভালোর জন্য না মাঝে মাঝে কিছু খারাপ লাগারও প্রয়োজন আছে, এটাই আলটিমেটলি ওদের দুজনের ভালো হবে, জানো তো। দেখো ডিভোর্স বলবো না, ডিভোর্স এক্ষুনি হয়ে গেছে এই কথা বলবো না, সব কিছুর একটা নিয়ম থাকে তো, সেই হিসেবে ডিভোর্সের প্রসেসটা এগোলো, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি মিউচুয়াল ডিভোর্স ওরা বলছে, আমার যেটা বিদ্যা বুদ্ধি বলে এটা অ্যাকচুয়ালি মিউচুয়ালি সেপারেশন, ঠিক আছে? Mutual separation. আজকে কেউ মনে করলেই যে ডিভোর্স করব বলে চলে গেল কোর্টে আর ডিভোর্স হয়ে যাবে, ওরকম তো হয় না। সবকিছুই একটা নিয়ম মেনে হয় আর কি, একটা আইনি নিয়ম তো আছে, সেই হিসাবে 6 মাসের ওদের সময় দেওয়া হয়েছে। ওরা সেপারেশনেই আছে, সেপারেশনেও ছিল, তবু আইন মেনে, ঠিক আছে, সেইভাবে তো করতে হবে। তো সেই হিসেবে 6 মাস পরে ওদের ফাইনাল ডিভোর্স। তবে ব্যাপারটা যে এগিয়েছে, এতদিন যে ঝুলে ছিল তার থেকে যে এগিয়েছে, এটাই বলবো ভালো। মানে কোনো মানে হয় না, না শুধু শুধু এ এর মতো তার বাড়িতে পড়ে আছে, ও ওর মতো ওর বাড়িতে পড়ে আছে, আর দীর্ঘদিন ধরে এই কন্ট্রোভার্সিটা চলছে, এইভাবে তো চলে না। সত্যি কথাই দুজনেরই ক্ষতি, দুজনেরই ক্ষতি। আমি এইভাবে বলবো না যে একজনের ক্ষতি, দুইজনেরই ক্ষতি। তো অনেকেই ভাবছিল, আমিও ভেবেছিলাম যে বলা যায় না, এই ঝিমির কিন্তু যখন তখন মুড চেঞ্জ হয়ে যায়। তো রিতমও সেদিনকে অনেকগুলো কথা বলেছিল যে আবার মুড চেঞ্জ হবে না তো, আবার কান্নাকাটি করবে না তো, আবার সিন ক্রিয়েট হবে না তো, এই টাইপের কথা বলেছিল। তো আলটিমেটলি সেটা হয়নি, যেটা বুঝলাম দুজনের ভিডিও দেখেই বুঝলাম। হ্যাঁ, ঝিমি একটা লাইভও করেছে, একটা ভিডিও করেছে, লাইভে কিচ্ছু শোনা যাচ্ছিল না, আমি লাইভটা দেখলাম। ওরা ওই বোধহয় মালপত্র যেগুলোতে তুলে নিয়ে যায়, ওই মানে টোটোর, এই টোটো না তো ওটাকে কি বলে, ম্যাটাডোর টাইপের একটা গাড়িতে ওই ফ্রিজ ট্রিজ আর রিং লাইট, উফ বাবা, ওই রিং লাইট না নিলে বোধহয় ঝপন ঝালের বোধহয় তো মানে ঘুম হবে না। রিং লাইট চলুক আর না চলুক, রিং লাইট কিন্তু আলটিমেটলি নিয়ে এসেছে। রিং লাইট আর ওই দিদুনের দেওয়া সোনার দুল। হ্যাঁ, দিদুনের দেওয়া সোনার দুলটা সত্যিই খুব ইম্পর্টেন্ট, কারণ একটা স্মৃতি তো বংশ পরম্পরায় মানুষে পায় এই জিনিসগুলো। কিন্তু রিং লাইট, তো রিং লাইট নিয়ে এসছে, ফ্রিজ নিয়ে এসছে, ওর তরফ থেকেও যেগুলো দেওয়া হয়েছিল ঝিমিকে মানে বিয়েতে বা ওই গিফট, সেগুলো ওরা পেয়ে গেছে। তো মানে বোঝাই যাচ্ছে ব্যাপারটা অনেক দূরই এগিয়েছে, 6 মাস পরে ডিভোর্সটা হবে। অনেকে দেখলাম অনেক জায়গায় কমেন্ট করছে, দেখো আবার না চেঞ্জ হয়ে যায়। জানা নেই বাবা, সেটা বলতে পারবো না, আবার না চেঞ্জ হয়ে যায় সেটা বলা মানে <laughs> সত্যিই কঠিন। অ্যাকচুয়ালি দেখো, বলবো কি করে, বলেই না যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। হ্যাঁ, এবার বিয়ের বিষয়টা হওয়া এবং ভাঙা পুরোটাই ভগবানের ওপরে। হ্যাঁ, ভগবান যদি আবার মনে করে কিছু একটা মানে পাল্টি খাইয়ে দেবে ব্যাপারটা, তাহলে হবে, কিন্তু আর মনে হয় হবে না। হ্যাঁ, এত দূর যখন এগোচ্ছে আর ওইসব কিছু হবে না, ফাইনাল ডিভোর্স হয়ে যাবে। আর এটা হয়ে যাওয়াটাই বেটার, এটা হয়ে যাওয়াই বেটার, কেউ ভালো থাকবে না এরকম করে ব্যাপারটা। আর কন্ট্রোভার্সিটা দিনের পর দিন চলবে। আমি তো সবাইকে বলবো যে রিতমও যেটা ভিডিওতে বলেছে এবং ঝিমিও যেটা বলেছে, প্লিজ সবাই মেনটেন করো, কেউ আর কাউকে poke কোরোনা এগুলো নিয়ে। বারবার রিতমকে গিয়েও বলো না যে তোর দোষ তোর দোষ, আর ঝিমিকেও বলো না। এবার ওদের জীবনটা ওদের মতো করে এবার মানে বাঁচতে দাও, ওদের মতো করে বাঁচতে দাও। অনেক হলো, অনেক হলো, আর এর দোষ ওর গুণ এই ধরে কোনো লাভ নেই। যা হওয়ার হয়ে গেছে, মানুষ মাত্রই দোষ থাকে, মানুষ মাত্রই ভুল হয়। এবার ওরা ওদের জীবনটা ভালো করে তৈরি করুক দুজনেই। হ্যাঁ, ঝিমিও ঝিমির মানে যা ট্যালেন্ট আছে সেগুলোকে ব্রাশ আপ করুক, অনেক হয়েছে। হ্যাঁ, আর রিতমও রিতমের জীবনে যেগুলো যেগুলো করতে চেয়েছে সেইগুলো করুক, মানে ভালো ভিডিও করুক, ট্রাভেল ব্লগ বানাক। ও তো আবার বলছিল ওয়াইটিতে বেশি দিন থাকবে না, অনেক দিনই শুনছি সেই কথাটা, অন্য কোনো কাজ করবে। মাঝে তো দেখলাম একটা ওই শিলিগুড়িতে গিয়ে বোধহয় কিছু একটা করছিল, ওই স্ন্যাক্স ফ্যাক্সের কি সব কাজ, রোল ফোল বানাচ্ছিল, শুনলামও যে ওখানে গিয়ে কাজ করবে, দেখলামও ভিডিও। তো সেই কাজ ও কবে করবে আমিও ভাবছি। হ্যাঁ, তো কাজ নিশ্চয়ই করবে। ঝিমিদের একটা বোধহয় কেস ফেস আছে, ওগুলো উঠিয়ে নিলে বোধহয় ও ওই সব কাজে কোনো একটা কাজে জয়েন করতে পারে। তো আমি চাইবো দুজনেরই ভালো হোক, দুজন দুজনের মতো থাকুক। তবে এইটা একটা আমার যেটা মানে মতামত সেটা হচ্ছে ঘটনাটা দুঃখজনক যেমন, আবার শিক্ষণীয়, জানো তো, সবাই এটা থেকে শিক্ষা নিও। মানে যাদের এখনো বিয়ে থা হয়নি, মানে বাচ্চা টাচ্চা যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছো, যদি কেউ থাকো আমার চ্যানেলে, তাদেরকে বলছি এটা থেকে শিক্ষা নিও। হটকারিতার বসে না বিয়ের সিদ্ধান্ত নিতে নেই কোনো দিন। এই যে আজকে ভালো লাগছে কাউকে, মানে প্রেম ওরকমই জিনিস, প্রেম খুব মানে মধুর আর কি, প্রেম বড় মধুর আর কি, সেই কাঁঠালের আঠা, বুঝলে তো। তো ওপর থেকে দুম করে একটা কিছু ডিসিশন, মানে হট করে দেখে আর কি, আজকে আমার কাউকে দেখে ভালো লাগছে, সময় কাটিয়ে ভালো লাগছে, ওগুলো কিছুক্ষণ 1 ঘন্টা 2 ঘন্টা, একটা সারাদিনে 1 ঘন্টা 2 ঘন্টা কারুর সাথে কাটানো, বা সপ্তাহে দুবার দেখা হলো, দেখিয়ে দেখা করে 1 ঘন্টা 2 ঘন্টা কাটালাম, হ্যাঁ অমনি বুঝে গেলাম, সেটা বোঝা যায়। হ্যাঁ 1 ঘন্টা 2 ঘন্টা কাটিয়েও মানুষকে বোঝা যায়। সেই ম্যাচুরিটি লেভেল আসতে সময় লাগে নিজের। হ্যাঁ একটা 15 বছর 16 বছর 17 বছরে সেই ম্যাচুরিটি থাকে না। প্লাস হচ্ছে একটা মানুষকে চিনতে চিনতে অনেক সময় লাগে, তো সেই সময়টা দেওয়া উচিত। যারা মানে আমি বললাম না, যারা আমার চ্যানেলে যদি কেউ থাকো আনম্যারিড, ওই স্কুল কলেজে পড়ছো, তাদেরকে বলছি হুটহাট এরকম ডিসিশন নিও না কখনো জীবনে। আজকে ভালো লাগছে, আবারও বলছি, দুটো মিষ্টি মিষ্টি কথা বলছে, বা কেউ কোনো সময় কারুর দ্বারা হয়তো হার্ট হয়েছে, কারুর ব্রেকআপ হয়ে গেছে, অমনি সে কাঁদার জন্য একটা শোল্ডার খুঁজে নিলে, আর যে শোল্ডারটা দিলে, নিজের কাঁধটা দিলে কাউকে কাঁদবার জন্য, ভাবলে আহারে ও তো কত কাঁদছে, ওর তো কত কষ্ট, ওকে সাহারা দিতে আমি আসি। আর সে উল্টো দিকে ভাবলো যে আমাকে সাহারা দিচ্ছে, আমারই একদম মানে আমার জীবন সঙ্গী হওয়ার জন্য আদর্শ। না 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 না, ওইভাবে ইমোশনের বশে ডিসিশন হয় না, অনেকটা সময় লাগে। আর বিয়ে করার জন্য কখনোই ওই 16-17 বছর বয়সটা না আদর্শ নয়। হ্যাঁ অনেকের কপালে অনেক সময় হয় ওই কম বয়সে বিয়ে হয়ে যায়, অনেকেই করেছে প্রেম করে ওরকম সময় অনেক সময় অনেকে বিয়ে করেছে, হ্যাঁ সেইটা টিকে গেছে, ভালো ভবিষ্যতে তারা খুব সুন্দরভাবে থেকেছে, ওটা কপাল। কিন্তু মেজরিটি আমি দেখেছি ভুল ভাল বিয়ে থা হয়েছে, ঠিক আছে। তো একটু একটু বিবেচনা করা উচিত, একটু বিবেচনা করা উচিত, একটু বোঝা উচিত। আর সবার আগে কেরিয়ার, সবার আগে কেরিয়ার। এখনকার যুগে তাও আমি বলবো যে আগেকার দিনে অনেক কিছু হতো, আমাদের সময়েও হ্যাঁ অনেক কিছু হয়েছে, অনেক কিছু হতো, অনেক ওই সময় দাঁড়িয়ে তাও কম বয়সে বিয়ে থা, অনেক কিছু হতো, অনেকেই এই বয়সে গিয়ে মানে প্রেম করে বিয়ে করেছে। আগে কেরিয়ার কিন্তু এরকম নয় যে ওই বিয়ে করছি মানে যদি কারোর কম বয়সেও বিয়ে হয়, মানে বিয়ে করছি মানেই সব কিছু ছেড়ে দিতে হবে, নিজের কথা ভাবতে হবে না, এরকম ব্যাপারটা না। হ্যাঁ নিজের ভবিষ্যৎটা কিন্তু এই যুগে দাঁড়িয়ে, আগেকার দিনে যে বললাম না, আগেকার দিনে অনেক কিছুই হতো, এই যুগে দাঁড়িয়ে আগে নিজের ভবিষ্যৎটা কিন্তু একদম সিকিওর করতে হবে। ওই জন্যই বলছি যে ঘটনাটা দুঃখজনক কিন্তু আবার শিক্ষণীয়। এবার এটাই চাইবো, ভগবানের কাছে প্রার্থনা করব যে দুজন দুজনের মতো ভালো থাক, ভালো হোক, ওদের অনেক হয়েছে, এইভাবে চলে না জীবন। হ্যাঁ, অনেকেই বলবে যে দেখো ভালোবেসেছিল, কিন্তু ঝিমি সত্যি ভালোবেসেছিল, কিন্তু ওই যে আমি আগের দিনও বলেছি, শুধু ভালোবাসা দিয়ে সংসার হয় না। সংসারের জন্য অনেক কিছু লাগে গো, অনেক কিছু অ্যাডজাস্টমেন্ট লাগে, ধৈর্য লাগে, হ্যাঁ, সবাইকে মানিয়ে নেওয়ার একটা মেন্টালিটি থাকা দরকার, অনেক কিছু স্যাক্রিফাইস, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। এবং এটা একটি মেয়ের তরফ থেকেই শুধু বলছি না, আমি একটি ছেলের তরফ থেকেও বলছি। কোনটা জীবনে প্রায়োরিটি সেটা ভাবতে হয়, যে আমার এই যে ভালোবাসার যে সম্পর্ক সেটাই আমার জীবনে প্রায়োরিটি, না আমার কাছে অন্য কিছু প্রায়োরিটি, সব এগুলো ভাবতে হয়। আর সবার আগে আমি যেটা বুঝি সেটা হচ্ছে পারিবারিক বন্ধন। হ্যাঁ, পারিবারিক বন্ধন ছাড়া কি প্রেমের বিয়ে টেকে না? টেকে। ওই যে বললাম প্রায়োরিটি, সেক্ষেত্রে সম্পর্কটা প্রায়োরিটি বেশি, সেটা হয়। এবার এক্ষেত্রে তো কোনো কিছুই ছিল না, তো এইরকম একটা টক্সিক রিলেশনশিপ থাকার থেকে ভেঙে গেছে, এটা অনেক ভালো। দুজনে দুজনের মতো থাক। সবাইকে বলবো, যেটা ওরা রিকোয়েস্ট করেছে ওদের ভিডিওতে, সেটা হচ্ছে কেউ আর প্লিজ poke কোরোনা, কেউ আর দুজন দুজনের মানে জায়গায় গিয়ে নাম তুলে তুলে আর poke কোরোনা, ঠিক আছে? এটা খুব খারাপ। এই রকম করলে ওরা কোনোদিন আর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবে না। আর ওদেরকে নিয়ে আলোচনা, ভিডিওস এগুলো বন্ধ করা প্রয়োজন। আমি অনেক চ্যানেল দেখি যারা না এই পুরনো ভিডিও কপি করে করে না শর্টসে ছাড়ে, ভিডিওতে ছাড়ে, এরাও একটু বন্ধ করো। হয়ে গেছে, হয়ে গেছে। ওদের কম বয়স ছিল, অনেক ভুল করে ফেলেছে দুই তরফ থেকে। আমি আগেও এগুলো অনেকবার বলতাম, যখন সংসারটা আবার মিডিলে জোড়া লেগেছিল না, তখনও আমি বলেছিলাম যে ওদেরকে নিয়ে আর কেউ আলোচনা করো না, ওদেরকে ওদের মতো থাকতে দাও। আবার এখনো বলছি, যখন সম্পর্কটা ভেঙে গেছে বা যাচ্ছে, আর এই টপিক নিয়ে প্লিজ কেউ আর আলোচনা করো না। রোজ রোজ ওই রিতম ঝিমি, রিতম ঝিমি, রিতম ঝিমি এই করতে থাকলে না আলটিমেটলি ওদের ক্ষতি কিন্তু বারবার হয় না, কানের গোড়ায় এক কথা শুনতে শুনতে। দেখো সোশ্যাল প্ল্যাটফর্মে তো ওরা থাকবে, আর সোশ্যাল প্ল্যাটফর্মে ওরা দেখবে জিনিসগুলো, সেক্ষেত্রে ব্যাপারটা না ওদেরকে সে হন্ট করতে থাকবে, মানে তাড়া করতে থাকবে। তার থেকে এই এপিসোডটা বন্ধ হোক, এই রিতম আর ঝিমির এপিসোডটা বন্ধ হোক। আমি তো বলবো ওই ঈশানীকেও আর না টানলেই ভালো হয়। মাঝে তো হয়েই ছিল কথা যে আর এই তিনটে ছেলে মেয়েকে টানা হবে না, আবার এই জিনিসগুলো শুরু হয়েছে, ঠিক আছে? তো ঠিক আছে, চলো, ঘটনা কিছু ঘটেছে তাই শুরু হয়েছে।
বুঝলাম, কিন্তু এইবারে তো স্টপ করা উচিত। এই ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকিয়ে কিন্তু স্টপ করা উচিত। ভিউয়ার্সদের বলবো, সমস্ত ক্রিয়েটারদেরও বলবো, ব্যাস এটাকে এন্ড করো। যদি না সেরকম মারাত্মক কিছু ঘটনা ঘটে, আর মানে তাছাড়া আর কি ফালতু প্রতিদিন আর কি এই ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে তোমরা কেউ মানে চর্চা করো না এবং কমেন্ট বক্সে গিয়ে প্লিজ আর poke কোরোনা। ওদের ভালো থাকতে দাও, ওদের মতো করে ভালো থাকতে দাও। দুজন দুজনের কেরিয়ারে ফোকাস করুক। আর দুজনেরই জীবনে ভবিষ্যতে, এখনই না, এখনই না, দুজনেরই জীবনে ভবিষ্যতে কোনো ভালো মানুষ আসুক ঠিক ওদের মতো, যারা ওদের মতো মানুষদের, মানে দুজন দুজনের মতো আর কি মানুষ পাক, এটাই আমি বলবো। দুজনের লাইফস্টাইলের মধ্যে কিন্তু প্রচুর ডিফারেন্স ছিল, হ্যাঁ, এটাও একটা বিশাল ভুল ওদের ডিসিশন। তো যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। রিতম রিতমের মতো একটা কোনো মানুষ খুঁজে পাক। এখন আবারও বলছি, এখন নয়, আজ থেকে 4-5 বছর পরে। আর এই ঝিমিও ঝিমির মতো কয়েকটা মানুষকে পাক, যেটা ও চায়, ও যে জিনিসগুলো চায়। আর দুটো পরিবারকেই বলবো, আর এই ঝামেলা, এই পাল ভার্সেস দেবনাথ controversy আর আনবেন না ওয়াইটির প্ল্যাটফর্মে। অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার এটাকে এন্ড করুন। কেউ কাউকে পিঞ্চ করে করে আর ভিডিও করবেন না। আলটিমেটলি ছেলে মেয়েগুলোর কিন্তু খুব ক্ষতি হয়ে যায়, খুব ক্ষতি হয়ে যায়। এগুলো বেশি করে কিন্তু এই মিসেস ঝাল, মিসেস ঝাল ভীষণ পিঞ্চ করে করে কথা বলে, হ্যাঁ ভীষণ। ওনার মানে কোনোভাবেই উনি এগুলোকে স্টপ করেন না। এবার আশা করব এর পরে আর না হোক, ঠিক আছে? চলো, আর কিছু বলার নেই, অনেক বড় হয়ে গেল বোধহয় ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।